চল্লিশ এ, এটা একটা আরসিবি করলে এই দেখেন অন করলাম, এরকম তিরিপ করবে আরসিবি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমি কিভাবে হাউস ওয়ারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন, শিখার আগ্রহ থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। মালয়েশিয়া হয়তোবা কলিং দিতে পারে, আমি শিওর না। অনেকেই কলিংয়ের আশায় বসে আছেন বাংলাদেশ থেকে যে মালয়েশিয়া কলিং দিলে মালয়েশিয়া আসবেন। আপনি কিছু না কিছু একটা কাজ শিখে আসেন। যদি আপনি ইলেকট্রিক কাজ শিখতে পারেন আপনার জন্য ভালো একটা বেনিফিট হবে এবং ভালো একটা স্যালারি পাবেন। মালয়েশিয়া কিন্তু হাউস ওয়ারিং এরকম উঁচু উঁচু বিল্ডিংয়ের ভিতরে বেশি করা হয়। এই যে বিল্ডিংটা দেখতেছেন চল্লিশ তলা, পঞ্চাশ তলা, ষাট তলা, অসংখ্য বিল্ডিং কিন্তু মালয়েশিয়া অ্যাভেলেবেল কাজ চলতেছে। তো আমি যেই বিল্ডিংটা দাঁড়িয়ে আছি এটাও কিন্তু চল্লিশ তলা একটা বিল্ডিং।
মালয়েশিয়ান ভাষায় বলা হয় কত্তা। এই কত্তাগুলো বসানো হয়েছে, এগুলো জাস্ট এখানে সকেট সেট করব তেরো এ পনেরো এ।
বড় একটা স্ক্রিনের এলইডি একটা টিভি হইব। আর এই যে পয়েন্টগুলো দেখতেছেন, একটা পয়েন্টের থেকে একটা সুইচ আছে, দুইটা পয়েন্টের থেকে একটা সুইচ আছে, তিনটা পয়েন্টের থেকে একটা সুইচ আছে। এই যে তারও টানছি আমরা। মালয়েশিয়ার সবচেয়ে হাই কোয়ালিটির তার হইল মেগা। এটা হলো একটা ডিবি। এই ডিবিটা আমরা কিভাবে dressing করছি বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা যদি ফুল ওয়াচ টাইম করেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। সর্বপ্রথম দেখাবো এই ডিবির ভিতরে মিটার থেকে কিভাবে তার আইছে, ফোর এম এম তার আমরা কি জন্য ইউজ করছি, টু পয়েন্ট ফাইভ কি জন্য ইউজ করছি, ওয়ান পয়েন্ট ফাইভ কি জন্য ইউজ করছি, ওয়ান পয়েন্ট ফাইভ তার লোড নেয়, টু পয়েন্ট ফাইভ কতটুকু লোড নেয়, ফোর এম এম কতটুকু লোড নেয়, এগুলো বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে বলে দেব। ওয়ান পয়েন্ট ফাইভ এগারোশো থেকে তেরোশো পর্যন্ত লোড নেয়, টু পয়েন্ট ফাইভ পনেরোশো থেকে সতেরোশো পর্যন্ত লোড নেয়, ফোর এম এম উনিশশো থেকে পঁচিশশো পর্যন্ত লোড নেয়। এটা আপনাদেরকে বুঝতে হবে এই ডিবিটায় কতটুকু পর্যন্ত লোড নিবে। মিটার থেকে দুইটা তার, এই যে দেখেন এটাও ষোলো এম এম, এটাও ষোলো এম এম, কিন্তু লাইন আছে। ফেজ থাকবো হাতের বামে, নিউট্রাল থাকবো হাতের ডাইনে। বাংলাদেশে দেখবেন পল্লী বিদ্যুতের লোকেরা গাছ থেকে মিটার পর্যন্ত ষোলো এম এম কেবল দিয়ে যায়। আপনি সারা বাংলাদেশেই দেখবেন, কোনোদিন দেখবেন না যে দশ এম এম, পনেরো এম এম, বারো এম এম কেবল দিয়া আপনার মিটার পর্যন্ত লাইন দেওয়া যায়। এটার কারণটা কি জানেন? আপনি কি ব্যবহার করবেন, আপনি কত ওয়াট ব্যবহার করবেন সেটা কিন্তু ওরা জানে না। এজন্য মিনিমাম একটা ডিবির জন্য ষোলো এম এম কেবল দিতে হয়। তো আমি যে ইউনিটে কাজ করতেছি এটারও কিন্তু এই যে ষোলো এম এম কেবল দেওয়া হয়েছে। এখানে ওয়াটার হিটার আছে, এসি আছে, ওভেন আছে, হুব আছে, লাইট আছে, ফ্যান আছে। এই জন্য কিন্তু এই ডিবিটা সুন্দরভাবে ডিজাইন করা হয়। এটা কিন্তু একটা পরিকল্পিতভাবে ডিজাইনটা করা হয় যাতে ভুল ত্রুটি না হয়। বাংলাদেশেও কিছু টেকনিশিয়াল অনেকটাই ভুল করে থাকে, যেমন মিটার থেকে যে লাইনটা আপনার ডিবি পর্যন্ত নিয়ে যায় এটা ওয়ান পয়েন্ট ফাইভ কিংবা টু পয়েন্ট ফাইভ দেয়। আপনি যদি মনে করেন দুইটা লাইট কিংবা একটা সিলিং ফ্যানের জন্য এটাটা ইউজ করেন one point five two point five, তাহলে ঠিক আছে। আপনি দেখা গেছে এখন দুইটা লাইট একটা ফ্যান ইউজ করলেন, পরবর্তীতে একটা ফ্রিজ কিংবা ওভেন কিংবা সামাসা আপনি অ্যাড করতে চাইবেন, তখন ওই যে মিটার থেকে টু পয়েন্ট ফাইভ কিংবা ওয়ান পয়েন্ট যে তারটা নিয়ে আইছেন এই ডিবির জন্য, যে সময় এই ডিবির ভিতরে প্রবেশ করাইবেন ওই সময় কিন্তু এটা চেঞ্জ করতে অনেকটা সমস্যা হয়। কিংবা আপনি চাইবেন ফ্রিজের লাইনটা যে কোনো একটা ব্যাকারও ঢুকাই দেয়া এটা অন করে দেয়া চালানোর জন্য, তখনই কিন্তু এই ব্রেকারগুলো পুড়ে যায়। লোড সম্বন্ধে অবশ্যই জানতে হবে। এমসিবি এটা হলো আরসিবি তেষট্টি এ চল্লিশ এ, এটা একটা আরসিবি। এইটা হলো আবার একটা এমসিবি, এইটা হলো একটা এইচপিডি। এই এমসিবি থেকে এই এইচপিডির ভিতরে লাইনটা দেওয়া হয়েছে। এন দুইটা আরসিবি দেখতেছেন, এই দুইটা আরসিবি কিন্তু ওয়াটার হিটারের জন্য। এই যে একটা বার দেখতেছেন, এই বারের নিউট্রালগুলো কোথায় যাবে, কিভাবে যাবে, এগুলো অবশ্যই আপনার লক্ষ্য রাখতে হবে ডিবি টেকিং করার সময়। এই যে একটা বার দেখতেছেন, এটার ওয়্যারগুলো কোথায় যাবে, কিভাবে যাবে, এটাও লক্ষ্য রাখতে হইব। এখন আমি এক এক করে দেখাই। এই যে এটা যেহেতু লাইন আছে, আমি এটা অন করলে এই দেখেন অন করলাম, এই বারগুলোর ভিতরে লাইন আছে, এই দেখেন, এই যে দেখেন প্রতিটার ভিতরে লাইন আছে। এখন এটা যে অন করলাম, এই আরসিবিটা অন করলে আপনার এই লাইটিংয়ের বারো লাইন যাবে। এই যে লাইটিংয়ের যে বারটা আছে এটার ভিতরে লাইন যাবে, এটা হলো লাইটিংয়ের জন্য। এইখানে হইলো এটার হইলো ইনকামিং, এই যে আউটগোয়িং হয়েছে দশ এম এম কেবল ব্যবহার করা হয়েছে। এই যে একটা দশ, এই যে একটা দশ, এই দশ কোথায় গেছে, এই নিউট্রাল কোথায় গেছে, এই যে এই নিউট্রালটা দেখেন এই ভিতর দেয়া এই যে এই জায়গায় চলে আইছে। এটার ফেসটা কোথায় গেছে, এই যে এইবারে গেছে দশ এম এম দিয়া একটা ক্লিপ বার আছে, এখানে যতগুলো এমসিবি আছে এটাই কাভার করবে। একটার ভিতরে প্রবেশ করাইছি, ব্যাগটির মধ্যে লাইন থাকবো। এই দেখেন আমি এটা অন করলাম, এই দেখেন এই যে সবগুলোর মধ্যে লাইন থাকবে। এখন যদি এই এমসিবি অন করি তাহলে উপরে লাইন যাইব, এই দেখেন এটা অফ রাখলাম। এক সাইডে আপনি কয়টা লাইট ইউজ করবেন, কয়টা ফ্যান ইউজ করবেন, ওয়ান পয়েন্ট ফাইভ তার দেওয়া যদি আপনি দুইটা সিলিং ফ্যান ব্যবহার করেন তাহলে তিনটা লাইট দিতে পারবেন, আর তিনটা ফ্যান ব্যবহার করেন তাহলে একটা লাইট দিতে পারবেন। এমসিবি কত? ছয়। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সেট আছে, ছয় এমসিবি এই রুমটারে সাজানো হয়েছে। আবার বিশও আছে, এই যে দেখেন বিশ হইলো আপনার এসির জন্য আছে। এই যে এইখানে যে বিশটা দেখতেছেন সি বিশ এমসিবি, এটা হলো ওয়াটার হিটারের জন্য। এটার ভিতরে প্রথম লাইনটা প্রবেশ করছে, তারপর এইখান থেকে বাইপাস হয়ে আপনার এই আরসিবির ভিতরে প্রবেশ করছে। কোনো কারণবশত যদি একটু সমস্যা হয় এডি, তাহলে এই যে এরকম তিরিপ করবে, এরকম তিরিপ করবে আরসিবি। এখন এটা নিউট্রাল, দেখেন এটা হলো ফেস, এই সাইডের এটা হলো ফেস, এটা হলো নিউট্রাল। নিউট্রাল বার কিন্তু দুইটা, একটা এই দুইটা। এটার যেহেতু লাইটিং এর নিউট্রাল, এটা ফেসগুলো ঢুকতেছে এই জায়গায়, আপনি বুলো এই জায়গায় দিবেন না, কারণ এটার জন্য নিউট্রাল আবার এই যে দেখেন এটার ফেসটা এই যে এই জায়গায় প্রবেশ করছে। আমি যদি এটা অন করি দেখেন, এই যে এটা অন করলাম, এই যে লাইন, এই দেখেন সবগুলোর মধ্যে লাইন আছে, কারণ একটা ক্লিপ বারে ব্যাগটির ভিতরে লাইন দিয়ে দিছে, এখানে সবগুলোর ভিতরে লাইন হইব যদি এক এক করে আমরা এমসিবি অন করেন। কোনো কারণবশতে যদি শর্ট সার্কিট হয় তাহলে এই আরসিবি এরকম ক্লিপ করবে। নিউট্রাল আপনি এটা এইবারের জন্য এই সাইডে দিতে হইব, দেখতে হইব যে আরসিবিতে কোথায় গেছে, এটাটাও দেখতে হইব যে আরসিবি থেকে কোন বারে গেছে। যদি এইবারে যায় তাহলে এইবারে দিতে হইব, এইবারে গেলে এইবারে দিতে হইব। যে আর্থিংগুলো আছে এই যে দেখেন, এই আর্থিং কিন্তু আপনি একবারই দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এক এন যে একটা এমসিবি দিছে, এই যে এই এমসিবিটা দেখেন, এটার থেকে নিউট্রাল আউটগোয়িং হয়েছে এই জায়গায়, ফেস হলো এই যে এটার থেকে লুপিং দেওয়া হয়েছে, এই যে দেখেন এটা নিউট্রাল, এটা ফেস, এই ফেসটা এই জায়গায় ঢুকছে, এই যে এল এখানে ঢুকছে, এইখানের থেকে এটা আবার আর্থিং এই জায়গায় প্রবেশ করানো হয়েছে। তো আর্থিং বার আপনি এই জায়গায় দিতে পারবেন। এসির জন্য, এসির জন্য দেখেন এমসিবি সি বিশ, একটা এমসিবি এক সেট এসির জন্য তার। আপনি যদি দুইটা এসি ব্যবহার করেন দুইটা এমসিবি লাগবে। যদি আপনি সকেট, দুইটা সকেটের জন্য ষোলো এমসিবি একটা ইউজ করবেন, বরঞ্চ আপনি তিনটা দিতে পারেন। ইয়ার অধিক বেশি থাকলে আবার এমসিবি ব্যবহার করতে হইব, আবার এমসিবি ব্যবহার করতে হইব। এগুলো তার কিন্তু টু পয়েন্ট ফাইভ।
এমসিবি ষোলো সকেটের জন্য, এসি ফোর এম এম এবং এসিটা আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন। যদি আপনি এক টন ব্যবহার করেন তাহলে আপনি তার দিতে পারবেন ওয়ান পয়েন্ট ফাইভ, যদি আপনি দেড় টন ব্যবহার করেন তাহলে দিতে হইব টু পয়েন্ট ফাইভ। তো আশা করি আপনারা কাজটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।